SNR card সাপ নখের জন্য আবেদন না করলে এবার থেকে অসমে মিলবে না আধার, হিমন্তের গুগলি। অনুপ্রবেশের ঘটনা বাড়ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ রুখতে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সম্মেলন করে একথা জানান। NRC নিয়ে কঠোর পদক্ষেপ করল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকার। NRC-র জন্য আবেদন না করলে এবার থেকে অসমে মিলবে না আধার কার্ড। অসম সরকার বুধবার সিদ্ধান্ত নিয়েছে যে শুধু আধার কার্ডই নয়, আবেদনকারী বা পরিবার NRC-তে আবেদন না করলে অন্যান্য পরিচয়পত্র পাওয়ার সমস্ত আবেদনও প্রত্যাখ্যান করা হবে। এর আগে রাজ্য সরকার NRC আবেদনের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। নতুন নিয়মে আবেদনকারীদের ক্ষেত্রে আধার কার্ড করতে গেলে NRC-র আবেদন নম্বর বাধ্যতামূলকভাবে প্রদান করতে হবে। হিমন্ত শর্মা জানান, অসম সরকার এবার আধার কার্ডের জন্য আবেদনকারীদের যাচাই বাছাই শুরু করবে এবং NRC-র জন্য আবেদন করেনি এমন আবেদনকারীদের আবেদন প্রত্যাখ্যান করা হবে। বুধবার মন্ত্রিসভার বৈঠকের পরে তিনি বলেন, অসম সরকার রাজ্যে NRC আবেদনের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য নোডাল অফিসার নিযোগ করা হবে। নতুন নিয়মে এখন অনুমোদিত আবেদনকারীদের জন্য তাদের NRC আবেদন নম্বর প্রদান করা বাধ্যতামূলক। জানা গিয়েছে, এক্ষেত্রে প্রাথমিক আবেদনের পরে আধার কর্তৃপক্ষ এটি যাচাইয়ের জন্য রাজ্য সরকারের কাছে পাঠাবে। এরপর স্থানীয় সার্কেল অফিসার প্রথমে পরীক্ষা করবেন যে আবেদনকারী বা তার বাবা মা বা পরিবার NRC-তে আবেদন করেছিলেন কিনা। যদি NRC-র জন্য কোনো আবেদন না থাকে, তবে আধার আবেদন অবিলম্বে বাতিল করা হবে এবং কেন্দ্রে একটি প্রতিবেদন জমা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এছাড়াও যদিও জানা যায় যে NRC-র জন্য একটি আবেদন ছিল, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেটি খতিয়ে দেখা হবে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আধার নিয়মগুলিকে কঠোর করার রাজ্য সরকারের সিদ্ধান্তের পিছনে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের উদ্বেগ রয়েছে।